নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা কিন্তু যারা খুব বেশি হেলথ কনসিয়াস কিংবা ওয়েট লস করছেন তাদের জন্য তো খুবই সুন্দর একটি রেসিপি। তো এই কারণেই আমি কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এক চামচের মতন দেশি ঘি নিয়েছি এবং তাতে মখায় মাখানি নিয়েছি। মাখানিটা কিন্তু বেশি পরিমাণ নিলেও অসুবিধা নেই, এটা কিন্তু বানিয়ে দু তিন দিন রেখেও টাইট কন্টেনারের মধ্যে অবশ্যই রেখে দিতে হবে, রেখে কিন্তু খাওয়া যায়। আর তাই আমি এটা একটু কুড়মুড়ে করে ভেজে নিচ্ছি। মাখানিগুলো ভাজা হয়ে গেছে আমার, একদম হালকা কুড়মুড়ে। আর এটা কিন্তু গরম থাকলে খেতে ভালো লাগবে না, নরম নরম লাগবে। যেই ঠান্ডা হয়ে আসবে সেই কিন্তু এটা একদম কুড়মুড়ে, খেতে খুবই সুন্দর লাগবে। তো এটা তুলে নেওয়ার পর আমি আরও হাফ চামচের মতন আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন, কারণ দেশি ঘিটাও কিন্তু গুড হেলথের জন্য ভালো, মানে ভালো, অল্প পরিমাণ খাওয়া যেতেই পারে, একদম না খাওয়াটাও ভালো নয়। তো সেই কারণে আমি কম পরিমাণ দিয়ে এটাকে করছি। তাই এটা কাঁচা বাদামটা আমি ঘি দিয়ে দিয়েছিলাম। অল্প একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দু চামচের মতন মুগ ডাল দিচ্ছি। মুগ ডাল ভাজাটাও দিলে কিন্তু মুগ ডালটাও এমনিতে হেলথের জন্য এবং ওয়েট লসের সময় খুবই উপকারী একটি ডাল। তো সেটাকেও আমি একটু এখানে কাজে লাগালাম। ওটাকেও দিয়ে খুব বেশ সুন্দর করে ভেজে নিচে দেখুন হালকা লাল লাল হয়েছে। এটা শুধুই খেতে কিন্তু খুব সুন্দর কুড়মুড়ে কুড়মুড়ে লাগবে, তাই এটাকেও দিয়ে দিলাম। খাবারটা হেলথের সাথে সাথে একটু টেস্টি বানানোটাও প্রয়োজন। আর ওয়েট লসের সময় এমনিতেই আমরা সাদামাটা খাবার খেয়ে থাকি, তো একটু বেশ মুখরোচক না করলে ভালো লাগে না। তো আমি অল্প আরও এক চামচের মতন ঘি দিয়েছি। এবার আমি দুটো লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম আর রসুনও কুচিয়ে রেখেছিলাম চার পাঁচটার মতো। তো সেটাকে আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, রসুন আর কাঁচা গন্ধটা যাতে না থাকে সেইভাবে। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটা পেঁয়াজ এখানে কেটে রেখেছি অলরেডি, সেটাকে আমি রাফলি চপ করে রেখেছিলাম, খুব ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই। এটাকেও খুব বেশি কিন্তুক্ষণ ধরে আমি ভাজবো না, অল্প একটু কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু এটা মোটামুটি আমার হয়ে আসবে। এবার আমি পেঁয়াজটার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। মাখানিগুলো তো নুন থাকে না, তো একটু অল্প পরিমাণ নুনের প্রয়োজনই, তাই এখানে আমি একেবারেই নুনটা কিন্তু ব্যবহার করে নিলাম। যতটুকু প্রয়োজন যেরকম কোয়ান্টিটি থাকবে সেরকমই কিন্তু নুনটা দেবেন। আর সাথে সাথে পেঁয়াজটাও হালকা নরম হয়ে যাবে ভাজার সময়। এবার ওটাকে ভেজে নেওয়ার পর আমি একটু হলুদ দিয়ে দিলাম কিছু পরিমাণ, যাতে কালারফুল হয় এবং খেতেও ভালো লাগবে অবশ্যই। তো এটাকে দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এবার এখানে যেটা দিচ্ছি সেটা বাদাম এবং ডাল, যেটা মুগ ডালটা এবং মাখানিটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা সব কিছু যাতে একসাথে মিক্সড হয়ে যায় সেই কারণে, আর দেখতে সাদা সাদা লাগার থেকে একটু কালারফুল লাগলে দেখতেও ভালো লাগবে। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমচুর পাউডার, একদম মানে ওয়ান থার্ড, একটা চামচের ওয়ান থার্ড দিলাম। আর দিচ্ছি এখানে চাট মশলা, সেটাও কিন্তু ওয়ান থার্ডের মতনই দিচ্ছি। এটাকে আরেকটু টেস্ট বানানোর জন্য আমি এখানে চানাচুর একটু ব্যবহার করছি। যে কোনো ব্র্যান্ডেরই আপনারা চানাচুর ব্যবহার করতে পারেন, যে কোনো ইয়ে যেটা আপনাদের পছন্দ সেরকম, কিন্তু খুব বেশি না, অল্প পরিমাণ, একটু জাস্ট মুখে ভালো লাগার জন্য। এটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমার একদম অলরেডি অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার লাস্টের আমি আর একটু এটাকে স্বাদটাকে ইনহ্যান্স করার জন্য আমি একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, সেটা কাঁচাই দিচ্ছি আর নেড়ে চেড়ে একটু গরম করে নেবো। এটা শুধু জাস্ট একটা গন্ধের জন্য, কস্তুরি মেথির গন্ধ খুব সুন্দর আসে, তো সেই কারণে আমি চাইলে কারি পাতা দিতে পারতাম, আমার কাছে কারি পাতা ছিল না, আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আর দেখুন এটা কতটা কালারফুল লাগছে এবং খুব সুন্দর একটা গন্ধ আসছে। এটা সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে তো খুবই একটি দারুণ রেসিপি, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে এবং কেমন লাগছে আমাকে জানাবেন। হেলথের সাথে সাথে টেস্টের পুরোপুরি খেয়াল রেখে রেসিপিটি বানানো হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটাকে খুব একটা বেশি গরম গরম উপভোগ করবেন না, কারণ গরমে ভালো লাগবে না, একটু ঠান্ডা হয়ে গেলে খেতে খুবই সুন্দর লাগবে। So thank you.